ফখরুদ্দিন মঈনুদ্দিন সহ ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই সুবিধা ভোগ করেছে এবং তারা তাদের মামলা হামলা যা ছিল সব ক্লিয়ার করেছে। কিন্তু যেই 16 বছর বাংলাদেশ জামাত ইসলামের উপরে 11 জন নেতাকে জেলে নির্বিচারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, বৈষম্যের শিকার হয়েছিল, সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো বৈষম্যের শিকার হচ্ছে। শুনুন আমিরে জামাতের মুখেই।
অবিলম্বে আমাদের পাওনা আমাদের কাছে ফেরত দিন। মিথ্যা মামলায় যত নেতৃবৃন্দকে আটক করা হয়েছিল একে একে সকলেই মুক্তি পেয়েছেন, কিন্তু আমাদের কলিজার টুকরা বাংলাদেশ জামাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি। কেন তিনি মুক্তি পাননি? জনতার দাবি তাকে এখনই মুক্তি দিতে হবে। তিনি মজলুমদের প্রতীক। এক এক করে আমাদের সমস্ত শ্রেষ্ঠ নেতৃবৃন্দকে তারা খুন করেছে। আল্লাহ তাআলা তার একজন বান্দাকে জীবিত রেখেছেন। সম্মানের সাথে অবিলম্বে আমাদের বুকে তাকে ফিরিয়ে দিন। যদি গড়িমসি করা হয়, বাংলাদেশ জামাতে ইসলামী জনসম্পৃক্ত ন্যায্য দাবি সহ জনাব আজহারুল ইসলামের মুক্তির দাবিতে মাঠে নামতে বাধ্য হবে।
সম্মানিত প্রিয় ভাইরা, শুনলেন তো আমিরে জামাতের মুখে, ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা পালানোর পর খালেদা জিয়ার নামে যত মামলা ছিল সমস্ত মামলা থেকে তিনি মুক্তি পেয়েছেন। তারেক রহমানের নামে যত মামলা ছিল সমস্ত মামলা থেকে মুক্তি পেয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির যত নেতৃবৃন্দের বিরুদ্ধে বা অন্যান্য দলের নেতাদের বিরুদ্ধে যত মামলা ছিল সবাই মুক্তি পেয়েছে। কিন্তু সেই বৈষম্যের শিকার বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো রয়ে গেছে। অবিলম্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় দায়িত্বশীল এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করছি। সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে যে এখনও জুলুম নির্যাতন করা হচ্ছে এবং তারা বৈষম্যের শিকার হচ্ছে, বাংলাদেশের জনগণ এটা আর মেনে নেবে না। অবিলম্বে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক এবং নিবন্ধন ফিরিয়ে দেওয়া হোক, সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।